ক্ষেত্রে কিছু এনআইএ তদন্ত, এই ঘটনা কি ধরনের তদন্ত আপনারা?
দেখুন, আমরা এখনো পর্যন্ত এটা আমরা দলীয় স্তর আলোচনা করিনি, আমরা পুলিশের পদক্ষেপ দেখছি। কারণ এই রাজ্যে শুধু তদন্ত করলেই হয় না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করে, কিন্তু তার সঙ্গে পুলিশের সহযোগিতার প্রয়োজন আছে। একটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে যদি পুলিশ না সহযোগিতা করে, কিছু করার থাকে না। আপনারা শাহজাহানের ঘটনায় দেখছেন, ভোট পরবর্তী হিংসায় 2021 সালে যে তদন্ত হয়েছে, সেখানে সিপিআই এর কে চূড়ান্ত অসহযোগিতা, প্রমাণ লোপ, ইন্টিমিডেশন, সাক্ষীদের হস্টাইল বানানো, সমস্ত রকমের কাজ পুলিশ করছে। পুলিশের কাজ হচ্ছে তৃণমূলকে প্রোটেকশন দেওয়া, পুলিশের কাজ হচ্ছে ধর্মীয় মৌলবাদীদের প্রোটেকশন দেওয়া। তদন্ত চলছে, পশ্চিমবঙ্গের মানুষ, হাওড়াবাসীও দেখতে পাবেন কার কার সহযোগিতায়। তৃণমূল শুধু মাওবাদীদের সহযোগিতা নিয়ে ক্ষমতায় এসছে এটা মনে করার কোনো কারণ নেই। তৃণমূল কোন কোন দেশবিরোধী শক্তি শুধু সিমির সঙ্গেই তারা সমর্থন নিয়েছে বা তাদেরকে নিয়ে কাজে লাগিয়েছে নির্বাচনে সেটা নয়, আরও ক্রমশ প্রকাশিত যে এদের সঙ্গে এবং এদের সীমান্তবর্তী জেলায় এই জিহাদি কনসেপ্ট যারা আমদানি করছেন তারা কাদের কাদের সঙ্গে যোগাযোগ করেছেন, ভোটে কাজে লাগাচ্ছেন, এটা জানতে পারবেন মানুষ।
যে মিছিলটা করা হবে আপনি বললেন যে কথা বলে দলের তরফ থেকে এই এলাকায় আপনি মিছিল, সেটা কি শান্তি মিছিল হবে? সেটা কি শান্তি মিছিল করা?
বিজেপি তো শান্তির পক্ষে। যে এত বড় অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেল, কোথাও কোনো অশান্তি হয়েছে? কোথাও কোনো সংঘর্ষ হয়েছে? বিজেপির শাসিত রাজ্যে কোনো দাঙ্গা হয়েছে কোনোদিন? মানুষ আক্রমণ যদি করে কতদিন মানুষ চুপ করে থাকে? আক্রমণ করলে প্রতিহত করতে হবে। আর বোমা আর পাথরের প্রতিহত করবার অস্ত্র লাঠি নয়। মানুষ সেটা ঠিক করে নেবে কিভাবে প্রতিরোধ করবে।
আক্রান্ত কি আপনাদের দলীয় কর্মীরা হয়েছে? আক্রান্ত আপনাদের দলীয় কর্মীরা
হ্যাঁ, এলাকার সমস্ত সবাই দলীয় কর্মী নন, বিজেপির সমর্থক আছেন তার মধ্যে। সাধারণ মানুষ তো কালকে রাস্তায় নেমেছে।
কারা এই আক্রমণ করেছে বলছেন আপনারা?
কারা এই আক্রমণ করেছে? কিছু ধর্মান্ধ মৌলবাদী, এর নেতৃত্বে রইস আলম, কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলরের স্বামী রইস আলম, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা, যারা 19 তারিখ ওই আপনার জোলাপাড়া মসজিদের লেনে যারা আক্রমণ করেছিল তারাই এই লোক।
আপনারা কি পুলিশকে মানে কোনো অভিযোগ দলের তরফ থেকে লিখিতভাবে কিছু জানিয়েছেন?
আমরা এফআইআর করছি। পুলিশ প্রথম দিনের ঘটনা থেকে দ্বিতীয় দিনের ঘটনা শেষ পর্যন্ত আমাদের কন্ট্যাক্টে ছিল। পুলিশ
মন্ত্রী Arup Roy আজকে সকালে বিবৃতিতে বলেছেন যে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়, এর আগে হাওড়ায় শান্তিপূর্ণ অবস্থান রয়েছে এবং এখানে আগে অতীতে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, এবং আজকে সকালের বিবৃতি, এবং এই ঘটনা ঘটা বাঞ্ছনীয় নয়, সকলকেই বলেছি শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে যাতে এলাকায় শান্তি বজায় থাকে।
এলাকায় শান্তি রাখবার দায়িত্ব সাধারণ মানুষের থেকেও বেশি আছে শাসক দলের।
বাঘ আর হরিণের মধ্যে শান্তি তো হরিণ সবসময় চাইবেন।
আর উনি এটাও বলেছেন যে এই ঘটনার জন্য দুপক্ষই দায়ী বলেছে, এই ঘটনার জন্য দুপক্ষই দায়ী।
এই দায় ঘটনার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, কোনো পক্ষ নেই। কিছু ধর্মান্ধ মৌলবাদী যারা রামের প্ল্যাকার্ড ছিঁড়বে, মন্দিরে ঢুকে যারা ওই নাগদেবতার মূর্তি ভাঙবে, মন্দিরে যারা পাথর ছুঁড়বে, বিরিয়ানির হাঁড়ি করে যারা পাথর নিয়ে আসছে, তাদের আবার পক্ষ বিপক্ষ কি? পক্ষ হচ্ছে তৃণমূল। তৃণমূল আর ধর্মান্ধ মৌলবাদী এক হয়ে সারা পশ্চিমবঙ্গে ভোটের আগে ব্লক ভোটের রাজনীতির জন্য, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির জন্য এ ধরনের আক্রমণ তৈরি করছে।
শক্তির ওপর জোর দেওয়া হচ্ছে, যেখানে কুচকাওয়াজের নেতৃত্ব দেবেন একজন মহিলা, আসছেন মহিলা রাষ্ট্রপতিও। নারী শক্তিতে ভারতে সাধারণতন্ত্র দিবস, কি বলবেন এই বিষয়টা নিয়ে? ভারতবর্ষের নারী শক্তিকে কি আগানোর জন্য কেন্দ্র সরকার অনেক বেশি জোর দিচ্ছে?
দেখুন, কেন্দ্র সরকার ভারতবর্ষের শুধু নারী পুরুষের মধ্যে নয়, কেন্দ্র সরকার সর্বস্পর্শী এবং সর্বত্রগামী। সমাজের সমস্ত বর্গ, সমস্ত স্তরের মানুষকে স্পর্শ করা এবং এই উন্নয়নের কর্মযোগ্যে সার্বিক নতুন ভারতবর্ষ গড়ার লক্ষ্যে 2047 সালে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পর্যায়ে ভারতবর্ষকে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করা হচ্ছে। একজন প্রান্তিক আদিবাসী সম্প্রদায়ের মহিলা, তিনি আজকে ভারতের রাষ্ট্রপতি হয়েছেন এবং এই ধরনের সংঘবদ্ধতার দিকে এগিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস কদর্য ভাষায় তাকে আক্রমণ করেছে, বিভিন্ন কদর্য টিপ্পনি তাদের দলের পক্ষ থেকে উঠে এসেছে, কিন্তু সরকার বদ্ধপরিকর।
দাদা, শ্যামবাজারে আজকে 11টার সময় প্রধানমন্ত্রী যে আজকে যুবকদের ভোটার, সে যুব মোর্চা থেকে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছিল, প্রধানমন্ত্রী যিনি বার্তা দেবেন সেটা শোনানোর জন্য।
হ্যাঁ,
সেখানে পুলিশ গিয়ে জায়ান্ট স্ক্রিন খুলে দিয়েছে, বাধা দিয়েছে।
পুলিশ বাধা দিয়ে দিয়েছে।
শুধু ওইখানে নয়, শ্যামবাজার, পোস্তাতে, চুজিরোতে, বাগুইআটি, বিভিন্ন জায়গাতে একই জিনিস হয়েছে।
দেখুন, আজকে 463টি জায়গায় আমাদের এই নব মতদাতা সম্মেলন, যেখানে সরাসরি প্রধানমন্ত্রীজি অ্যাড্রেস করছেন, 294টা বিধানসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক একটা সম্মেলন। কিন্তু পশ্চিমবঙ্গে এমন অনেক বিধানসভা আছে যেটা টোপোগ্রাফিক্যালি ডিসঅ্যাডভান্টেজিয়াস অবস্থায় আছে।